মাত্র আঠেরো হাজার টাকা ব্যয়ে ব্যাটারি চালিত সাইকেল বানিয়ে দিল দীপঙ্কর। আজ তেসরা জুন বিশ্ব সাইকেল দিবস। বিভিন্ন দিবসের মতো সাইকেলও একটি দিবস। সাইকেল হলো এমন একটি বাহন যার সঙ্গে প্রতিটা ভারতীয় পরিচিত। সাইকেল কেবল স্বল্প মূল্যে পরিবহনের সুবিধাই দেয় না, সঙ্গে সতেজ রাখে আমাদের শরীর ও মন। তাই আজ সাইকেল জিম ও ব্যায়ামের অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। সারা পৃথিবী জুড়ে সাইকেলিং হলো এমন একটি ব্যায়াম যাতে শরীরে রক্ত চলাচল বাড়ে, ফুসফুস অনেক বেশি অক্সিজেন রক্ত মিশিয়ে দেয়, ফলে জয়েন্ট পেইন, বাত, ওবিসিটি সহ অনেক রোগ থেকে আমরা রক্ষা পাই।
আজকে যে তেলের দিন দিন এত দাম বাড়ছে, সেই জন্য এটা বানিয়েছিলাম আমার যে আমার একটা ব্যবসা আছে, তো সে পারপাসে বানিয়েছিলাম। আর বাজারে এখন চলছে ইস্পাতের, আমি একটা করেছিলাম, লোহার ছিল আগে একটা লোহার ছিল, আমি একটা ইস্পাত স্টিল দিয়ে তৈরি করেছিলাম, চেষ্টা করেছিলাম অন্য কিছু একটা মডিফাই জিনিস, ভালো জিনিসটা নিয়ে আসতে মার্কেটে, তো সেই টাইপের একটা বানিয়েছিলাম, সেই জন্য স্যার এটাই। আর এটা মোটামুটি টাইম লেগেছিলো আমার বানাতে এই এক মাস মতো টাইম লেগেছিলো বানাতে। মানে
মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত বিনোদিয়া গ্রামের এক ইস্পাত মিস্ত্রি মাত্র আঠেরো হাজার টাকা ব্যয়ে একটি ব্যাটারি চালিত সাইকেল বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। দীপঙ্কর হাজরা নামের ওই যুবক এক মাসের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে নিজস্ব প্রচেষ্টায় এই সাইকেল বানিয়েছেন স্টিল দিয়ে। বর্তমানে মেট্রো পণ্যের অত্যাধিক মূল্যবৃদ্ধির কারণে ব্যাটারি চালিত এই সাইকেল অত্যন্ত কম খরচেই চলবে। ব্যাটারি চালিত এই সাইকেল বানানোর পর গ্রামবাসীদের প্রশংসা কুড়িয়েছে দীপঙ্কর। আগামীতে আরও ভালো সাইকেল বানানোর পরিকল্পনা রয়েছে দীপঙ্করের। তবে সরকারি সাহায্য পেলে আরও ভালো সাইকেল বানাতে পারবে বলে আশা দীপঙ্কর হাজরার।
এটা পুরোটা এসএস দিয়ে তৈরি করেছি আমি, স্টিল।
ও কীভাবে চলবে সাইকেলটা?
এটা একটা ব্যাটারি চালিত সাইকেল, ইকো ফ্রেন্ডলি, যেখানে কোনো পলিউশন বা কোনো পরিবেশ, যা আমাদের দেশে আজকে যে পলিউশনের সমস্যা, সেই সমস্যাটা পড়বে না এখানে, যাতে এই ব্যাটারি চালিত সাইকেল যে তৈরি হচ্ছে এটা একটা।
সাইকেল দিবসের দিনে এই ব্যাটারি দু চাকার সাইকেল নজির সৃষ্টি করেছে ভরতপুরে। একদা ইস্পাত শিল্পীর কর্মকাণ্ডে খুশি পরিবারের সদস্যরা। স্টিলের জিনিস ব্যবহার করে এই সাইকেল তৈরি করা হয়েছে। পাশাপাশি লিথিয়াম ব্যাটারি চব্বিশ ভোল্ট একশো চব্বিশ পাওয়ারের একটি মোটর লাগানো হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করে নিজের গা বাড়িতেই গ্রিলের দোকান সামলাতে দেখা যায় তাকে। তবে একবার ব্যাটারি ফুল চার্জ দিলে খরচ পড়বে দশ টাকা, যা চলবে ষাট কিলোমিটার পর্যন্ত। আর ঘন্টায় এর স্পিড থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত।
কতক্ষণ যাবে?
এটা একবার যদি চার্জ দেওয়া হয় ষাট কিলোমিটার চলবে। আর চার্জ করতে যে টাইম লাগবে সেটা টাইম লাগে এক ঘন্টা, এক ঘন্টা থেকে দু ঘন্টা টাইম লাগবে। আর এর খরচা পড়বে দশটা টাকা, দশটা টাকা। তো আপনি দশ টাকা খরচা করে এক ষাট কিলোমিটার আপনি যেতে পারবেন।
মানে প্যাডেল ব্যবহার করতে হবে না?
নো প্যাডেল, নো ঝঞ্ঝাট, আপনি ষাট কিলোমিটারের মধ্যে ঘুরে আবার রিটার্ন আসতে পারবেন। তিরিশ কিলোমিটার যাওয়া, তিরিশ কিলোমিটার আবার আসা আপনি করতে পারবেন।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local eighteen Bangla.